এই বাড়িটা দেখো,
ওরা আবার বাড়ি বিক্রি করে দিয়ে চলে আসে। এখানে কোনো এখানে কেউ টেকেই না এই বাড়িতে। কেন? এখানে কালী ঠাকুর ছিল, যার বাড়িতে তার।
বাবা
তারপরে
এখানে তো ভালো ভিডিও বানানো যাবে রে। তো দেখো আমরা কোথায় যাচ্ছি এখন। এই রুদ্র দাঁড়া, বাহ এখানটা হেভি সুন্দর তো জায়গাটা, সেই লাগছে কিন্তু। এই এখানটা দারুণ লাগছে দেখো, খুব সুন্দর জায়গাটা। সত্যি এই জায়গাটা কত সুন্দর লাগছে দেখো। এখানে এই পুকুরটা পরিষ্কার করা হচ্ছে, এই পুকুরটা সুন্দর লাগছে দেখো এগুলো। না আমি জানি না,
ধরো একটু দেখে আসি, দি তাকে চলে যাবো।
চলো। তো এখানটা জেসিবি নামিয়েছে মনে হচ্ছে, এই পুকুরটা পরিষ্কার করবে। বাবা দেখো এদিকটা অনেকটা পরিষ্কার করা হয়ে গেছিল। এই দিকটা যেমন এই যে জঙ্গল, মানে জলের উপরে যে কচু বন, কত জঙ্গল দেখো, এগুলোও পরিষ্কার করবে। ওই যে ওই দিকে দেখতে পাচ্ছ, ওই যে এইদিকে, এই দেখো, এইগুলো সব পরিষ্কার করা হবে। আর এদিকটা দেখো, এদিকটা করা হয়ে গেছে।
এখন দেখবো এখান দিয়ে
সর।